আমার ক্লাসমেট লিটন দান, লিটন ডি কস্তা না, লিটন জন কস্তা, আমার ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত ছয় বছর একসাথে লেখাপড়া করছে।
জ জি কস্তা, জন কস্তা, হ্যাঁ।
আমার খুব স্কুল জীবন আমার খুব কাছের একজন বন্ধু।
হুম।
আজকে আল্লাহর ইচ্ছায় ও একটা খুব কঠিন অসুখে পড়ছে, ওর চোখের দুইটা চোখের দৃষ্টি অটোমেটিকলি চলে গেছে।
জার্মানি বাইং অফিসে ছিলাম আমি।
জানি না আল্লাহ কোন পরীক্ষার মধ্যে রাখছে। আমরা নাইনটি সেভেন বেস, আমার একটা গ্রুপ আছে এলিট নাইনটি সেভেন, তারপরে সারা বিশ্ব নাইনটি নাইন নাইনটি সেভেন একটা পেজ, ওই পেজে আমি বিষয়টা আপলোড করব। আমার বন্ধু, আমার দোস্ত, আজকে অনেকদিন পর ওর সাথে দেখাও, আমার জড়াই ধরে কান্না শুরু করছে, আমি নিজের কন্ট্রোল রাখতে পারি নাই।
হুম।
আমার বন্ধুটার জন্য সবাই দোয়া করবেন। আমি আর আমি আমি তো অনেক বড় লোক মানুষ না, ক্ষুদ্র একজন মানুষ, তারপরে যে আমার বন্ধুরা আমি বুকে জড়াই নিছি এতদিন পরে, আমার ভিতরে অন্যরকম একটা শান্তি অনুভব করতেছি, যার জন্য এই বিষয়টা আপনাদের সাথে সবার সাথে শেয়ার করার জন্য আজকে একটা ভিডিও বানাইতেছি। রাস্তার মধ্যে ওর সাথে দেখা, আমি আবেগে বেশি কথা বলতে পারতেছি না। সবাই ভালো থাকবেন, আমার বন্ধুর জন্য দোয়া করবেন।